স্মৃতি যেন আমারে হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে।
খোকা, তুই মদ খাচ্ছিস খোকা?
খাচ্ছি গো জননী, আজ আমি মদ খাচ্ছি। এছাড়া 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 আমার অন্য কোনো উপায় নেই গো জননী।
খোকা,
মাগো, যে মীনাক্ষীকে নিয়ে তোমরা এত গর্ব অহংকার করতে, সেই
মীনাক্ষী,
মীনাক্ষী হলো একটা কুলটা দুশ্চরিত্রা।
সুজয়!
মা, তুমি আজ আমাকে মারলে মা, বলো না, বলো না মা, তুমি আজ আমাকে মারতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা মীনাক্ষীকে দেখে আসছি, ওর মতো এই সমাজে দ্বিতীয়টি হয় না, তার নামে কিনা তুই
কথাটা মিথ্যা নয় গৌরী দেবী, একটা খুনি আসামি মীনাক্ষীর সিঁথিতে ধুলোর সিঁদুর পরিয়ে।
ধুলোর সিঁদুর। হাসানের সঙ্গে বাবা, ও বিয়ের কোনো মূল্য নেই, ও বিয়ের কোনো সামাজিক স্বীকৃতি নেই।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন গৌরী দেবী?
ছোটবেলা থেকে আমাদের দুটি পরিবারের প্রতিশ্রুতি রক্ষার্থে আমার ছেলে সুজয়ের বাগদত্তা মীনাক্ষীকে যে কোনো পরিস্থিতিতে ঘোষ পরিবারের পুত্রবধূ করে আনবই আনবো।
গৌরী দেবী,
হ্যাঁ, এক্ষুনি আমাদের খুঁজে বার করতে হবে কোথায় আছে আমাদের মীনাক্ষী।
মীনাক্ষী,
ও বাবা, এই ঝড় বৃষ্টির অন্ধকার রাতে আমি আর দৌড়াতে পারছি না। ওই তো আর একটু গেলেই গঙ্গা নদী, আর ওই গঙ্গা নদীতে আমি আমার এই পাপের জীবনটাকে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমেলা হলো অবসান, তীর বেধা পাখিয়া আইবে না। কে কে তোমরা আমাকে ভয় দেখাচ্ছ? না না, আমাকে কেউ ভয় দেখিও না। আমার পিছনে একটা মানুষ আমাকে অনুসরণ করছে, ও আমার কাছে আসবার আগে
মীনাক্ষী,
মীনাক্ষী মা, ফিরে আয় মা, ফিরে আয়।
ফিরে আয় মা, ফিরে
ওই সবাই বেরিয়ে পড়ছে আমার খোঁজে। না না, ওরা আমার কাছে আসবার আগে আমি এই গঙ্গা নদীতে ঝাঁপিয়ে পড়ি।
মীনাক্ষী, এত সহজে মরা যায় না তুই শালি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও।
তোর হাতটা যখন আমি একবার ধরছি তখন চুপড়ে মুচড়ে আমি ভেঙে দেব।
কি করবে তুমি? লাগছে কি করতে তুমি আমাকে? তুমি ছেড়ে দাও।
ওরে শালি, তোর নাগর ফিরে এসেছে ট্রেন অ্যাক্সিডেন্টে মরেনি, তাকে নিয়ে সোহাগ করবি বাবা বাবা ডাকবি নাকি, সে আশা করে তোর বালি।
তুমি মানে তুমি
আমি একটা কাল কেউটের বাচ্চা রে, কাল কেউটের বাচ্চা। একটু বলে বাজি মা,
কি বলছো তুমি? আমার সঙ্গে কি রসিকতা করছো? তাহলে ওই ধুলোর সিঁদুর,
ও তো তোকে বুকে পাওয়ার জন্য মনে ভোলানো ট্যাবলেট।
তার মানে আমার সঙ্গে তুমি প্রতারণা করেছো।
করেছি করেছি করেছি, 100 বার করেছি।
কেন? কেন একটা মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেললে? কেন এমন করলে? কেন কেন কেন?
বিদেশের বাজারে লক্ষ লক্ষ টাকা বিক্রয় করবো বলে নইলে
তার মানে ধুলোর সিঁদুর দিয়ে জীবন সঙ্গিনী করে নেওয়াটা তোমার কাছে প্রহসন ছাড়া আর কিছুই নয়।
বুঝতে যখন পেরেছিস তখন আর কেন? আয় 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 আয়, আগে সরে আয়, আগে তোর ভোরা যৌবনের পাপড়িগুলি আমি একটা একটা করে খুলে ফেলি।
মেয়েরা এত দুর্বল নয় শয়তান। যে হাত দিয়ে তুই আমাকে ধরতে আসবি, সেই হাতখানা তোর আমি দুমড়ে মুচড়ে আমি ভেঙে দেব।
এই শালি, তোর সমস্ত তেজ আমি ভেঙে উড়িয়ে দেব।
তার আগে আমি নাগিন সেজে তোর বক্ষে এঁকে দেব শত শত বিষাক্ত ছবল।
আর আমি রোজা সেজে বিন বাজিয়ে আমি তোকে ধরে নেবো আমার এই ছাপির মধ্যে। চামুন্ডে! কিরে শালি, তোর তেজ কোথায় গেল? সব ভেঙে উড়িয়ে দিয়েছি। শোন, শুধু লন্ডনে মিস ইউনিয়ন জ্যাকসন আসছে, বাইকি সেজে নাচবি তাদের সামনে।
না, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না।
পারতে তোকে হবে, আর এক মুহূর্ত ধরে নয়, এখনই তোকে আমি নিয়ে চলে যাব বিখ্যাত 5 স্টার হোটেল মন্দিরে।
Ladies and gentleman, সবাইকে আন্তরিক শরণার্থ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান।
Hello audience, welcome.
আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আপনারা যার জন্য বসে আছেন বিখ্যাত নাচবালি কামারকোন সুন্দরী মিস ডাইনা।
Miss Daina. Arindam বাবু, আপনার কোটা মোটো আমরা ব্যাগ ভর্তি টাকা লইয়া আসিয়াছি অরিন্দম বাবু।
হ্যাঁ হ্যাঁ, অরিন্দম বাবু একদম পাকা আছে। তাহলে আর দেরি নয়, এই রঙিন সুরাম নেশায় মেতে উঠুক আজকের অনুষ্ঠান। হ্যালো দর্শক মণ্ডলী, এইবার আপনাদের সামনে আনবো বিখ্যাত নাচবালি কামারকুন সুন্দরী নাচের ময়ূরী, আপনাদের নেশা জমাতে আসছে মিস ডাইনা।
যৌবনের যৌবনের পাপড়িগুলি সব দিয়েছি খুলে, যত পারিস তোরা সবাই নে না তুলে, যৌবনের যৌবনের পাপড়িগুলি সব দিয়েছি খুলে, যত পারিস তোরা সবাই নে না তুলে, যৌবনের। রঙ্গরসে ভরে গেছি, মন হয়েছে মাতাল, শিউরে উঠেছে শরীরটা হয়েছে বেসামাল। রঙ্গরসে ভরে গেছি, মন হয়েছে মাতাল, শিউরে উঠেছে শরীরটা হয়েছে বেসামাল। যৌবনের যৌবনের পাপড়িগুলি সব দিয়েছি খুলে, যত পারিস তোরা সবাই নে না তুলে, যৌবনের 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 যৌবনের।
Super super super.
না না, আর একদম দেরি করলে চলবে না ওয়ারিন্দম বাবু। এবার আমার সওদা
একদম প্রস্তুত, কিন্তু আমার দেনা পাওনা খানা মিটিয়ে দিন।
জরুর জরুর মিটিয়ে দেবো অরিন্দম বাবু। এই নিয়ে নিন 2 করোড় রুপিয়া।
ওয়েট ওয়েট মিস্টার আগরবালা, তোমার হাতে ওটা কিসের লাগিয়ে আছে অরিন্দম বাবু?
জন্ম থেকে রয়েছে আমার হাতে একটা লাল জরুল।
লাল জরুল? দেখি দেখি তোর হাতে লাল জরুলটা। হ্যাঁ, একদম ঠিক, আমি যা ভেবেছিলাম ঠিক তাই।
আপনি বাঙালি, লন্ডন বাসী নয়। সক্ষসে আমাকে ধরার জন্য পরিকল্পনা কিছুতেই নয়। চল শয়তানি, এই মুহূর্তে তোকে বিমানে করে ওই বিদেশে পাড়ি দিই।
আমার হাতটা ছেড়ে দে শয়তান, আমার হাতটা ছেড়ে দে।
কিছুতেই নয়, তোকে নিয়ে যাবোই যাবো।
সেই চোখ, সেই মুখ, ওরে ওরে, তুই যে আমার বড় ছেলে বিজয়, আর আমি যে তোর হতভাগী মা।
এই কথাটা তুমি উজ্জ্বল করতে তোমার লজ্জা করলো না?
ওরে বিজয়, আমার করার কিছু ছিল না রে বাবা, আমার করার কিছুই ছিল না। তোর বয়স যখন 10 বছর, তখন যাই আমি সাগর মেলায় কপিল মনির আশ্রমে, হঠাৎ লক্ষ লক্ষ লোকের ভিড়ে তুই কোথায় হারিয়ে যাস বাবা, আমি যে তোকে আর খুঁজে পাইনি।
বিজয়,
চমৎকার চমৎকার আমার জীবনের কাহিনী। ছোটবেলাতে লাঠি ঝাঁটা খেতে খেতে এই ফুটপাতের অলিতে গলিতে কুত্তার মতো মানুষ হয়ে আমি হয়ে উঠেছি একটা হিংস্র প্রতিজ্ঞার পরায়ণ।
বিজয়, আমার কথাটা শোন বাবা, আমার কথাটা তো একটিবারের জন্য শোন।
না, তুমি কোনো কথা বলবে না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
বিজয়,
ওরে বাবা, মায়ের কথা অবাধ্য হতে নেই বাবা, মায়ের কথা অবাধ্য হতে নেই। তোমরা আমাকে মা মা করে কানটাকে ছালাপালা করে দিও না। আমার মেয়ে মেয়ে জিভে যা যা শেষ করা আছে আমি তাই তাই করবো।
বিজয়,
কে আমার মা বাবা ভাই বোনটা আমার জেলে লাভ নেই, আমি হলাম এ যুগের দাস ভয়ঙ্কর ডাইনোসর।
বিজয়, তাই
তাই আমার মুখের কাজকে যখন তোমরা কেড়ে নিয়েছো, সেই মুখের কাজকে আমি চিরদিনের জন্য পাঠিয়ে দিলাম।
তার আগে তুই শয়তান। বিজয়, ওরে বিজয়, না রে না, আমি করতে চাইনি রে বাবা, কিন্তু কোথা থেকে কি যে হয়ে গেল।
মা গো, তুমি ঠিক করেছো মা, নিজের গর্ভজাত সন্তানকে নিজ হস্তে এই পৃথিবীর মুখ থেকে বিদায় দিয়েছ।
না বিজয়, না,
তুমি ঠিক করেছো মা। মা গো, ছোটবেলা থেকে তোমার স্নেহ ভালোবাসা মমতা পাইনি, এই মৃত্যুবেলায় একটু আদর করো না, একটিবার একটিবার খোকা খোকা বলে ডাকো না, ডাকো না বা ডাকো না, একটিবার একটিবার খোকা খোকা বলে ডাকো না। মা মা গো মা, মা গো মা,
খোকা,
মা গো, আমি এলাম তোমার কোলে।
ওরে সোনা মানিক আমার,
ওগো জননী, তোমার ছাওয়ায় তোমার মায়া মানুষ হব বলে। মা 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 গো মা, মা গো মা।
আমি কি করলাম?
You are under arrest, Gauri Devi. শুনুন গৌরী দেবী, সজ্ঞানে মানুষকে খুন করা অপরাধে। শোনো সিপাই, এই মুহূর্তে লাশটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করো, ওই পিস্তলখানা ওখান থেকে কুড়িয়ে নাও। তাই করছি স্যার, তাই করছি।
বিজয়, আমি কি করলাম ঠাকুর?
শুনুন গৌরী দেবী, সজ্ঞানে মানুষকে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
না মানে আমি না না এমন করবেন না স্যার। মা আমরা কি ইচ্ছা করে কাউকে খুন করেনি?
সরি ম্যাডাম, আমরা হলাম আইনের দাস, আইন কানুন আমাদের মেনে চলতেই হবে।
প্লিজ স্যার, আমাকে আর 5টা মিনিট সময় দিন। আমার ছোট ছেলে সুজয় এসে গেলেই সুজয় আর মীনাক্ষীর হাত দুটি আমি এক করে দিতে পারলে আমি নিশ্চিন্ত। মা, এ তুমি কি বলছো? মা, এ তুমি কি বলছো? আমি যে একটা বাইজি, আমি যে একটা নাচনে বালি। জহরে জহরে চিনি রে মা, তুই হলি আমার সেই খাঁটি জহর।
গৌরী দেবী,
মা, মা গো, তুমি আমার শাশুড়ি নও, তুমি আমার জনম জনম ধরে শুধু মা হয়ে থেকো মা, শুধু মা হয়ে থেকো,
মীনাক্ষী,
শুধু মা হয়ে থেকো।
কাঁদিস না রে মা, কাঁদিস না। এ যে বিধির বিধান, কেউ খণ্ডাতে পারে না রে মা, কেউ খণ্ডাতে পারে না।
চুপ কর রে মা, চুপ কর। বিধির বিধান এই তো আমাদের মেনে নিতেই হবে, কিন্তু সুজয় বাবু আমাকে স্ত্রী রূপে না যদি মেনে না নেয়।
উপযুক্ত মায়ের ছেলে আমি, মায়ের আদেশ অমান্য করি কিভাবে মীনাক্ষী? আমি রাজি, রাজি।
সুজয় বাবু,
কি মা, আমাদের বাড়িতে পুলিশ কেন মা? বলো মা, বলো কি হয়েছে?
খুনের অপরাধে আপনার মাকে আমরা গ্রেপ্তার করেছি।
না, এ কিছুতেই হতে পারে না স্যার, কিছুতেই নয়।
হ্যাঁ সুজয় বাবু, অরিন্দম চৌধুরী ওরফে বিজয় ঘোষ আপনার বড় দাদা।
আমার বড় দাদা, তোমরা এসব কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না।
অবাধ্য অপরাধী খুনির অপরটাকে আমি যে নিজের হাতে তাকে গুলি করে খুন করেছি,
কিন্তু কেন মা, কেন কেন কেন?
যাতে তোদের দুজনের দুটি জীবনে যেন আর কোনোদিন কাঁটার আঁচড় না তাই জেলখানায় চলে যাবার আগে আজ তোদের দুজনের দুটি হাত আমি এক করে দিলাম।
তাই গৌরী দেবী, এই আনন্দের দিনে আপনি এখানে থাকুন, ওদিকে অনেক আয়োজন বাকি। আমি আসছি গৌরী দেবী, আমি এখন আসছি।
এই নে বাবা, মা কালীর প্রণামের সিঁদুর এতদিন আমি আমার কাছে গুছিয়ে রেখেছিলাম। বৌমার স্মৃতিতে এই সিঁদুরটা তুই পরিয়ে দে বাবা। না, তা হতে পারে না মা, তা কখনোই হতে পারে না। একটা বাইজি কখনো আপনার ঘোষ পরিবারের বৌমা কখনো হতে পারে না। আমার কথাই শেষ কথা বৌমা। সুজয়,
কোনো আড়ম্বর নয়, কোনো আত্মীয় স্বজন নয়, তোমার কপালে ধুলোর সিঁদুর মুছে দিয়ে মায়ের দেওয়া মা কালীর প্রণামে সিঁদুর আমি তোমার কপালে রাঙিয়ে দিয়ে তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করে নিলাম।
সুজয় বাবু, সুজয় বাবু, সুজয় বাবু।
গৌরী দেবী, সময় শেষ, এইবার আপনি চলুন।
বেশ, আমিও আমার শেষ কর্ম সম্পন্ন করে ফেলেছি স্যার। সময় আমার শেষ, চলেছি আমি জেলখানায়। তার আগে তোর ফোনের বার্তা পৌঁছে গেছে বাড়িতে। কান পেতে তোমরা সবাই শোনো, বাড়ির লোক আত্মীয় স্বজন সবাই চিৎকার করে বলছে,
কি বলছে?
খুনের দায়ে মা যাচ্ছে জেলে, সঙ্গে নেই তো কেউ, ঘোষ পরিবারের সানাই বাজছে, ঘরে আসছে বাইজি।
বাইজি জয় রাধে।